ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত অখিল গিরি, পুলিশের বিরুদ্ধে হামলার অভিযোগ খোদ তৃণমূল বিধায়কের। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনী ধুন্ধুমার। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে দফায় দফায় তুমুল উত্তেজনা। ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত হলেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক অখিল গিরি। জানা গিয়েছে, রামনগরে ভোট গ্রহণ কেন্দ্রের অদূরেই পড়ে গিয়ে হাতে চোট পান। বর্তমানে চিকিৎসা চলছে অখিল গিরির। সমবায় ভোট ঘিরে দফায় দফায় উত্তপ্ত কাঁথি। কাঁথি কৃষি ও গ্রামীণ উন্নয়ন ব্যাংকের পরিচালন সমিতির ভোটকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে এলাকা। ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত হলেন অখিল গিরি, পুলিশের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছেন খোদ তৃণমূল বিধায়ক অখিল গিরির। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। জানা গিয়েছে, রামনগরে ভোট গ্রহণ কেন্দ্রের অদূরেই পড়ে গিয়ে হাতে চোট পান অখিল গিরি এবং এই মুহূর্তে তার চিকিৎসা চলছে বলেই জানা যাচ্ছে। আর এই বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সৈকত মাইতি। সৈকত, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি অভিযোগ উঠে আসছে?
না দেখো অন্তরা, একেবারেই কিন্তু নিজের কেন্দ্রেই কিন্তু ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত বিধায়ক অখিল গিরি। আজ কিন্তু কাঁথি যে কৃষি ও গ্রামীণ উন্নয়ন ব্যাংকের ভোট চলছে, সেই ভোট গ্রহণ কিন্তু আজ সকাল নটা থেকে শুরু হয়েছে। হাইকোর্টের নির্দেশে এই ভোট গ্রহণ পর্ব চলছে। সকাল থেকেই কিন্তু ধুমধুমার এই কাঁথির যে সমবায় নির্বাচন ঘিরে সকাল থেকে আমরা কিন্তু বারবার দেখিয়েছি তৃণমূল এবং বিজেপির মধ্যে দুপক্ষের মধ্যে সংঘর্ষ চলছিল। এবার যেটা দেখা গেল, রামনগরে যিনি তৃণমূল বিধায়ক রয়েছেন তিনি কিন্তু ওই আসনেই নির্বাচিত হয়েছেন এবং দাঁড়িয়েছিলেন এবং ভোটে জিতেছিলেন। তার নিজের ভোট গ্রহণ কেন্দ্র রামনগর, সেই কেন্দ্রে কিন্তু আজ কাঁথি যে কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচন চলছিল, তার নির্বাচনে ভুয়ো ভোটার ধরতে যান রামনগরের বিধায়ক অখিল গিরি। তখন কিন্তু তিনি প্রথমে পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক শুরু করেন, তারপর ভোট গ্রহণ কেন্দ্রের দিকে এগিয়ে যেতে চাইলে পুলিশ তাকে বাধা দেয় এবং তিনি তাও পুলিশ তাকে না থামাতে পারলে পুলিশের পক্ষ থেকে একটা কিন্তু অখিল গিরির সামনে ব্যারিকেড তৈরি করা হয় এবং সেখানে কিন্তু পুলিশের সঙ্গে একেবারেই বচসা, তারপর ধস্তাধস্তি শুরু হয় অখিল গিরি। অখিল গিরি যেটা অভিযোগ করছেন, সেখানে কিন্তু তাকে পুলিশ ধাক্কা মেরে ফেলে দেয় এবং হাতে তিনি আঘাত পান। এখন কিন্তু বর্তমান অখিল গিরির চিকিৎসা চলছে কাঁথির যে সরকারি হাসপাতাল রয়েছে সেখানে চিকিৎসা চলছে। পরিস্থিতি বর্তমান স্বাভাবিক থাকলেও সারাদিন কিন্তু আজ সমবায় সমিতি জুড়ে একেবারে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। অন্তরা।
ধন্যবাদ সৈকত। ভুয়ো ভোটার ধরতে গিয়ে আক্রান্ত হলেন অখিল গিরি, পুলিশের বিরুদ্ধে হামলার অভিযোগ খোদ তৃণমূল বিধায়কের। কার্যত কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনকে কেন্দ্র করে তুলকালাম পরিস্থিতি গোটা এলাকায়। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.